প্রায় আঠারো হাজার নটিক্যাল মাইল পথ পাড়ি দেওয়ার জন্য আমরা সমুদ্র পথ পাড়ি দেওয়ার জন্য আমরা রওনা হয়েছি এবং আমাদের টোটাল ডিস্টেন্সটা হচ্ছে ন হাজার আটশো আশি নটিক্যাল মাইল মানে যেটা কিলোমিটারের প্রায় আঠারো হাজার হয় আমরা নিউ অরল্যান্ড আমেরিকার একটা পোর্ট থেকে লোডিং করে আমরা জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছি কাজ পোর্টে সেখানে ডিসচার্জ করবো আমাদের শিপের জন্য আমরা কন লোড করেছি এবং এখন আছি আমরা ডাল তো এখানে সমুদ্রের অবস্থা আছে খুব সুন্দর খুব ঠান্ডি বাট অনেক বেশি গরম প্রায় ষাট ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এবং আমরা পানামা হয়ে পারবো আঠারো হাজার নটিক্যাল মাইল বাড়ি দিতে আমরা যদি আমাদের জন্য না দাঁড়াই তাহলে আমাদের সময় লাগবে প্রায় আমাদের কিন্তু রোডের অবস্থায় আছে অনেক বেশি পাচ্ছে না কম হচ্ছে এবং ওয়েদার যদি আরও বাজে থাকে তাহলে বেশি সময় লেগে যেতে পারে তো আজকে আমাদের সমুদ্র দেখতে I'm a bit funny honey.